আল্লাহর উপর বিশ্বাস আছে এবং আল্লাহর রহমত আছে, গণতন্ত্র শেষ লড়াই পর্যন্ত আমি চালিয়ে যাব।
খালেদা জিয়াকে নিয়ে ছবি নির্মাণ করতে যাচ্ছেন পরিচালক এম কে জামান। সিনেমার নাম হবে মাদার অব ডেমোক্রেসি। নির্মাতা এম কে জামান পরিচালক সমিতিতে সিনেমাটির নামও নিবন্ধন করেছেন। জামান বলেন, বাংলাদেশের সঠিক গণতন্ত্র বুঝতে ও জানতে এ চলচ্চিত্রটি মানুষকে দেখতে হবে। সিনেমা নির্মাণের অনুমতি, অর্থায়ন, নাম, চিত্রনাট্য আর শুটিং ডেট চূড়ান্ত হলেও নির্মাতা পক্ষ এখনই প্রকাশ করছেন না খালেদা জিয়ার চরিত্রে কে অভিনয় করছেন। তবে নির্মাতা জানিয়েছিলেন, খালেদা জিয়ার চরিত্রে তার প্রথম পছন্দ অভিনেত্রী ববিতা ও মৌসুমীকে। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার চরিত্র সুন্দরভাবে ফুটিয়ে তুলতে শক্তিশালী শিল্পী প্রয়োজন। নির্মাতা বলেন, নিশ্চয়ই কাস্টিংয়ে চমক থাকবে। উল্লেখ্য, এর আগে বিভিন্ন সিনেমায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গল্প উঠে এলেও রূপালী পর্দায় এবারই প্রথম আসতে যাচ্ছে খালেদা জিয়ার গল্প।